মাশাআল্লাহ, এই দুইটা গরু মনে হয় আপনি নিলেন।
জি ভাই, আমি নিলাম।
আচ্ছা, তাহলে কি আলহামদুলিল্লাহ সোল্ড? সোহেল ভাই আলহামদুলিল্লাহ সোল্ড
আলহামদুলিল্লাহ।
দুইটাই কোরবানির জন্য একটু আগে ভাগে বুকিং দিয়ে দিলেন।
জি ভাইয়া, কোরবানির জন্য আগে ভাগে বুকিং দিলাম।
আচ্ছা, তো এই সোহেল ভাইয়ের সন্ধানটা কিভাবে পেলেন?
আমার কয়েকজন ফ্রেন্ড ওনার থেকে আগে গরু নিত, ওইভাবে আসছি আর কি।
হুম হুম।
আমি।
এই 2 লাখ থেকে শুরু করে 3 লাখ পর্যন্ত এগুলো সবগুলোই।
আচ্ছা, আমরা তো শুনতে পেলাম আপনি অনেক গরু বিক্রিও করেছেন।
জি ভাই, গরু প্রায় শেষ, আর এই কয়টা গরু আছে।
তো আমাকে ফোনে বলেছিলেন যে ভাই আসেন, আমাদের যমুনার পাড় থেকে পানির দামে শরবত দিবেন।
জি ভাই, জি ভাই, পানির দামি, কম দামি গরু বেশ বিক্রি করবো।
এটা কোনটা? কম দামে?
হ্যাঁ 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 হ্যাঁ, কম দাম মানে।
কেমন কম দাম দিবেন?
Glory be to Allah. Subhanallah, glory be.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানিকে কেন্দ্র করে সারা বাংলাদেশেই খামারিরা সাজিয়ে তুলেছেন। দেখুন মাশাআল্লাহ, এগুলো হচ্ছে যমুনা নদীর পিলার, কারণ যেহেতু এই খামারটা অবস্থিত হচ্ছে যমুনা নদীর পারে, সিরাজগঞ্জ উল্লাপাড়াতে সোহেল ভাইয়ের খামার। আপনারা জানেন সোহেল ভাই কিন্তু ইতিমধ্যে ভাইরাল, কারণ উনি গরুটা মোটামুটি ন্যায্য দামে দিতেছেন। তো এখন আসার পরে সোহেল ভাই যেটা বললেন যে যমুনা পানির নদীর যে পানি আছে পানির দামে শরবত দিয়ে দিচ্ছেন সবাইকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পিলার এক একটা, চুটকি কালার কি সব কিছু রয়েছে এখানে। 1.5 লাখ থেকে 2 লাখ টাকা থেকে শুরু করে সব ধরনের গরুই পাবেন। তো চলুন আমরা সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কি দেখতে পাচ্ছি এগুলো? হ্যাঁ, সব আপনাদের যমুনা সেতুর পিলার নাকি ভাই?
একদম ভাই পরিপক্ত গরু সব। জি জি, সব হাতির মতন।
মাশাআল্লাহ, এক একটা দেখতে পাচ্ছিস খাম্বা, চুট কি এক একটা।
জি ভাই, জি জি জি, সেই। হ্যাঁ ভাই, কোরবানির গরু চোট ছাড়া নেয় না মানুষ, কোরবানির চোট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিসপ্লে করতেছেন?
জি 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 জি
মাশাআল্লাহ, সোহেল ভাইয়ের সেরা সেরা সব ধামাকা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি ভাই, জি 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 জি
কতগুলো আছে সোহেল ভাই?
ভাই, এলো এই 600 কেজির উপরে আছে এই 7টা।
60টা,
হ্যাঁ, প্রত্যেকটি 600 কেজির উপরে 700 কেজিও আছে, 700 কেজির মতনও আছে দুই একটা।
সব শাহিওয়াল।
হ্যাঁ, সব শাহিওয়াল, দুই একটা গির, ইন্ডিয়ান ব্রিডের গরু, ওই একটা আছে বাহামা করাস।
তো সোহেল ভাই, আপনি তো আমাকে ফোনে বলেছিলেন যে ভাই আসেন, আমাদের যমুনার পাড় থেকে পানির দামে শরবত দিবেন।
জি ভাই, জি ভাই, পানির দামি, কম দামি গরু বেশ বিক্রি করবো।
এটা কোনটা? কম দামে?
হ্যাঁ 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 হ্যাঁ, কম দাম মানে এই 700 কেজি 600 কেজির গরু এখানে 7টা আছে।
কেমন কম দাম দিবেন?
কেউ যদি এক লটে নেয় একবারে 4 লাখ টাকা, একবারে।
হুম হুম।
হ্যাঁ, 4 লাখ টাকা, গড়ে 4 লাখ।
একবারে 4 লাখ, ঘরে 4 লাখ, এই আকর্ষণীয় সব গরু।
হ্যাঁ, 4 লাখ। হ্যাঁ, এই সবগুলোই 700 কেজি আছে।
আচ্ছা
এটা ভাই 700 কেজির কাছে, এটা 650 কেজি, এটাও 600 কেজির উপরে, এটা 600 কেজি।
আচ্ছা আচ্ছা, 2025-এ পানির দামে শরবত দেওয়া হচ্ছে, যমুনার পানির দামে শরবত নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, জি। এই দেখেন ভাই, দেখেন গরুর কোয়ালিটি কি ভাই, পা কি আর চোট কি।
তো ভাই অনেকে তো ছোট গরু নিতে চাবে, কত
ছোট গরু আছে ভাই, ছোট গরু আছে, ওই আপনার 2,10,000 কম একটু বেশি।
সর্বনিম্ন কত আছে? এরকমের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 2 লাখ থেকে শুরু করে 3 লাখ পর্যন্ত এগুলো সবগুলোই।
আচ্ছা, আমরা তো শুনতে পেলাম আপনি অনেক গরু বিক্রিও করেছেন।
জি ভাই, গরু প্রায় শেষ, আর এই কয়টা গরু আছে।
কতগুলো বিক্রি করছেন এ পর্যন্ত?
গরু বিক্রি করছি প্রায় 20টার মতো।
20টার মতো।
জি, বিক্রি হয়ে গেছে।
সর্বোচ্চ কত দামের গরু বিক্রি করছেন?
5 লক্ষ টাকা বিক্রি করছি, একটু উপরে, 5 লাখের একটু উপরে বিক্রি করছি।
5 লাখ টাকা করে কয়টা বিক্রি করেছেন?
5 লাখ টাকার ছিল দুইটা।
দুইটা।
জি জি, আর 4.5 লাখ 3 লাখ এরকম কয়টা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, আজকেও দেখলাম একজন ক্রেতা, আচ্ছা দুইটা গরু নিল, পুরান সেই ঢাকা খিলগাঁও থেকে আসছে, মাশাআল্লাহ।
জি, আজকেও পার্টি আসছিল। জি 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 জি, উনি খুব খুশি হয়েছে ভাই। জি জি জি, উনি খুব খুশি হয়েছে।
তা আরো দেখাই দর্শকদেরকে, যাই চাই নিতে পারবে।
জি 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 জি, দেখেন।
চলেন একটু দেখাই। সোহেল ভাই একটা একটা করে দেখাই।
জি,
মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল, পা খাটো বরাবর একদম ট্রিপল বডি ভাই।
শাহিওয়াল, গলা ঝুল চুট, ট্রিপল বডি,
গরু তো দেখছেন ডবল বডি, এটা একদম ট্রিপল বডি ভাই।
ট্রিপল বডি, ট্রিপল বডির কয়টা আছে?
জি ভাই, এই একটা গরু ট্রিপল বডি।
আচ্ছা, একটাই ডবল বডির আছে।
জি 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 জি, এই সবগুলোই তো ডবল বডি।
কেমন ওজন এগুলো?
এটা আছে আপনার প্রায় 700 কেজির মতো।
700 কেজি। পরেরটা দেখান দর্শকদেরকে।
জি
এটা তো মাশাআল্লাহ গলার ঝুল আর চুট কি, চুট তো ভাই বিশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেই চোট।
এটা কি মুন্ডি নাকি ভাই?
এটাও বাহামা করাছে বলে অনেকে, মুন্ডি আর কি।
ব্রাহ্মা ক্রস। আচ্ছা, এটা হচ্ছে যমুনা যে নতুন যেই সেতু হয়েছে, সেতুর পিলার।
জি ভাই, সুন্দর।
এটা কেমন আছে ওজন?
এটা 650 কেজি।
650।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম।
সবগুলো তো একই দামে দিবেন? 7টা।
হ্যাঁ 7টা।
এই যে আরেকটা দেখতেছি, এটা কি গিরের মধ্যে?
হ্যাঁ, এটা গির, গির, এটা গির।
আচ্ছা আচ্ছা, চুট আছে সুন্দর। পরেরটা কালোটা, এটাও গির।
পরেরটাও গির, হ্যাঁ এটাও গির। হ্যাঁ, এটাও সুন্দর খুব।
আকর্ষণীয় সব গরু।
হ্যাঁ, একদম কালো গরু, ওজনও আছে 600 কেজি।
উপর থেকে একটু চুটগুলো দেখাই দিয়েন, মাশাআল্লাহ দেখার মতো চুট সবগুলো।
ভাই, পিঠের পর মানুষ শুয়ে থাকা যাবে।
শুয়ে থাকতে পারবে?
হ্যাঁ, একদম শুয়ে থাকে ট্রেনের।
আপনি কোনোদিন শুয়েছেন?
না ভাই, আমি তো বড় মানুষ, আসলে একদম ইসের মতো পিঠটা।
না, আমরা স্বাস্থ্যবান, আমরা শোয়া যাবে না নাকি?
জি ভাই,
এই যে আরেকটা দেখতেছি, মাশাআল্লাহ গরু তো ঠান্ডা সব দেখতেছি, অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল সার ভাই, অরিজিনাল সার গরু। হ্যাঁ, দেখলেই বোঝা যায়। হ্যাঁ, একদম পুরো বডি জিম করা ভাই।
এটার ঘাট তো অনেক মোটা দেখতেছি।
হ্যাঁ, একদম জিম করা গরু ভাই, সুন্দর। হ্যাঁ জি ভাই, খানা খায় তো ভালো, এমনি জিম হয়ে যায়।
জিমে ভর্তি করাই দিচ্ছেন না? আচ্ছা, সকাল বিকাল ভালো নাস্তা হচ্ছে, জিম হচ্ছে না?
জি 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 ভাই, জি।
আচ্ছা, দেখুন সোহেল ভাইয়ের জিম করা বডি, না বিকি এটার মাশাআল্লাহ গলা ঝোল চোট, আকর্ষণীয় গরু। পরেরটা
পরেরটা ভাই নেপালি গির, মাত্র 2 দাঁত।
নেপালি গির, দুই দাঁতের,
হ্যাঁ, প্রায় 60 ইঞ্চির কাছে হাইট আছে।
60 ইঞ্চি।
জি, 2 দাঁত কেবল পড়ছে, এটা সামনে বছরও রাখা যেতে পারে।
আচ্ছা, রাখা যেতে পারে না।
জি জি জি।
এই পরেরটা সহ 7টা নাকি?
না না না, এটা না, এই ছোটটা না, এই কয়টা যদি একবারে কেউ নেয়, এই 7টা, 7টা, হ্যাঁ একসাথে 4 লাখ করে।
এই ছোটটা না, না এই এখানে কয়টা? 6টা না 7টা? 7টা। এই 7টা একসাথে নিলে 4 লাখ করে।
হ্যাঁ, আলাদা আলাদা নিলে দাম কম বেশি হবে, বেশিরভাগই বেশি হবে, কম হবে না।
আচ্ছা আচ্ছা, একসাথে যদি কেউ নিয়ে যায়?
সবগুলোই 600 কেজির উপরে আছে, 700 কেজিও আছে দুই একটা।
আচ্ছা আচ্ছা, এই বড় বড় গরু 4 লাখ টাকা করে।
4 লাখ করে। হ্যাঁ, দাম দর করা যাবে না কিন্তু এটা।
আচ্ছা, এটা দাম দাম হবে না।
হ্যাঁ, এটা দাম দর করা যাবে না, এটা ফিক্স দাম।
আচ্ছা ভাই, কিছু পানির দামে শরবত দেখি।
হ্যাঁ দেখেন, এই যে এটা দেখেন, এটা 500 কেজি ওজন।
এইটা পানির দামে শরবত, 500 কেজি।
জি, এখনই 500 কেজি আছে, আরও 20-30 কেজি বাড়বে ঈদ আসতে আসতে।
কেমন দাম পড়বে এটা?
এটা দাম চাও 3 লক্ষ টাকা।
আলোচনা করতে পারবে।
হ্যাঁ, দাম চাইলাম তো।
এই যে এইদিকে দেখতে পাচ্ছি এগুলো,
এটা হাসা, এটা দাম চাও 2,50,000।
2,50,000।
জি,
এটা
এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল,
হ্যাঁ, এটার ওজন আছে হলো 500 কেজির মতো।
এটা কেমন দাম পড়বে?
এটাও 3 লক্ষ টাকা দাম চাওয়া।
3 লাখ। এটা
এটাও আছে আপনার 400 কেজির, এটাও দাম চাওয়া হলো আপনার 2,50,000।
2,50,000।
জি, এটা 400 কেজির মতো, এটার দাম চাওয়া 2 লক্ষ টাকা।
এটা 2 লাখ।
জি,
এই যে পরেরটা, পরে দুইটা তো বলদ না?
না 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 না, বলো দেই একটা, এটা সার, এটাও সার, এটা হ্যাঁ একদম, হ্যাঁ চোট মাথা একবার 100 100।
ও ষাঁড় গরু একটা না? এটাও ষাঁড়, একটা বলদ আছে। আচ্ছা, এই সাইজের গুলো কেমন দাম?
এটার দাম হলো 1,90,000।
1,90,000।
হ্যাঁ জি, আলোচনা করা যাবে।
আলোচনা করতে পারবে। এটা বলদটা
বলদটা ভাই দাম চাওয়া হলো আপনার 2,20,000।
2,20,000।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 400 কেজির মতো।
আলোচনার সুযোগ আছে। লাইভ ওয়েট কেমন হতে পারে? 400 কেজির মতো।
জি,
দেখুন এক সিরিয়ালে সব দিচ্ছেন ভাই, মাশাল্লাহ, সব দেখার মতো।
তারপরে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া একদম ফ্রি। কেউ যদি না, হ্যাঁ একদম গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
অনেকে তো এখন বুকিং দিবে, কুরবানি পর্যন্ত ফ্রি পালন করবেন।
জি জি জি, ফ্রি পালন করবো এবং গাড়ি ভাড়া দিয়ে দিয়ে আসবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, গরু এখনই বুকিং দিতে পারে দর্শকরা নাকি?
জি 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 জি, আজও বুকিং হয়েছে।
যা যেটা ইচ্ছা হয়।
জি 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 জি, ওনার পুরানা কাস্টমার, গতবারও গরু নিছে, তার আগের বছরও গরু নিছে।
আজকেও তো দুইটা বুকিং দিয়ে গেল এরকম করে। আচ্ছা আচ্ছা, যাক, এরকম রিপিট কাস্টমার থাকা ভালো, ভালো জিনিস।
জি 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 জি, আমার কাছ থেকে একবার যে নিবে সে পরে নিবেই, কারণ আমার গরুর চর্বি কম হবে।
পরে নিবে।
বেশিরভাগ ঘাস খাওয়ায়, কোনো ফিট খাওয়াই না, নিজেরা ফিট তৈরি করি আর কি। আপনি ছোলা ভাঙায়, গম ভাঙায়, ভুট্টো ভাঙায়, জব ভাঙা, হ্যাঁ এগুলো ভাঙা খাওয়া, এগুলো যেহেতু নিজেরা তৈরি করি, গরুর চর্বি কম হবে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের খাবার দেন,
হ্যাঁ, এটা গ্যারান্টি দেওয়া আছে গরুর চর্বি কম হবে, কারণ গ্রামের গরু মানুষ কেনেই ওই জন্যে, চর্বি কম হওয়ার জন্য।
চর্বি কম হবে, চর্বি কম।
তাছাড়া তো বিভিন্ন জায়গায় অনেক খামার আছে, ওইগুলো নেয় না আর কি।
হুম হুম,
আমাদের গরু নেয় হলো চর্বি কমের জন্য বেশিরভাগ, যারা প্রতি বছর নেয় তারা প্রতি বছরই নেয়।
প্রতি বছর নেই।
জি জি জি, পুরাতন কাস্টমারই বেশি, কারণ আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারও বুকিং দিতে পারতেছে দর্শকরা না?
জি
ঠিক আছে ভাই, ঠিক আছে সোহেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আল দোয়া রইল, আগামীতে জানি আরও আসতে পারেন আমাদের এখানে।
আচ্ছা,
আর আমি সারা বছরই গরু করি, বিভিন্ন খামারে পাইকারি বিক্রি করি। হ্যাঁ, আর গতবারের জন্য আমার কিছু গরু আছে আমার ঘরে, দেখেন গতবারের জন্য, হ্যাঁ আগামী বছরের জন্য গরু আছে, 26 সাল 27 সালের জন্য গরু আছে।
পাইকারি দেন আগামীতে জন্য।
মানে আমি সারা বছরই পাইকারি গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, না আপনাদের সিরাজগঞ্জে তো ভালো ভালো গরু পাওয়া যায়, ছোট বাচ্চা শাহিওয়াল গুলো।
জি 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 জি, সব কিছুই পাওয়া যায়, সকল ধরনের গরু।
আচ্ছা আচ্ছা, সারা বছরে আপনার সাথে যোগাযোগ,
গাভীর, হ্যাঁ গাভীর জন্য তো আমাদের সিরাজগঞ্জ বিখ্যাত, কিন্তু গাভীর গরুর ব্যবসা আমি করি না, কারণ গাভী গরুর ব্যবসা করলে করা লাগে কি, দুধ হয় 8 কেজি, বলা লাগে 12 কেজি, মানে হয় এক জায়গায় খাওয়া দাওয়ার কম বেশি কম বেশি ছিটে রওয়া লাগে, ওই জন্য গাভী, হ্যাঁ শুধু ষাঁড় গরু, না না না, দেখে নেবে, কোনো ঝামেলা হবে না।
এই জন্য শুধু সার, যেটা সিটার বাটপারি নেই, দেখা নিবে আলোচনা।
এবং আমার কাছে যারা লাই ঠকে না ভাই, এত বছর ধরে ব্যবসা করি, কেউ আমার বলা আছে, আমার ক্যাশ মেমো তো লেখা আছে, আমার গরু বিক্রি মাল ফেরত নেওয়া হয়। আমার কাছটা যদি কেউ লিয়ে দামে, আবার আপনার ওজন দাঁতে, আর যদি কেউ ঠকে গরু ফেরত দিবে, আমি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবো। এ পর্যন্ত আজ 10 বছর পরে ব্যবসার বয়স, কেউ পর্যন্ত ফেরত দিতে পারে নাই।
তাকে
আমার কাছ থেকে কেউ নিয়ে ঠকে নাই, কি এরকম কোনো লোক নাই।
আমরাও চাই ভাই এটাই যেন ইয়া থাকে।
এরকম কেউ যদি ঠকে থাকে আপনার কমেন্টে বলবে, আমি ভয় পাই না ভাই, আমি কাউকে কোনোদিন ঠকাই নাই, কোনোদিন ঠকাবো না, মরতে হবে ভাই। আজ 2 নাম্বার কিয়ামতের দিন হিসেব দেবো কি, ওই জন্য কোনো 2 নাম্বারই করবো না। বাস্তবে এসে দেখে আমার স্কেল আছে, স্কেলে তুলে ওজন দিবে, আমার ওজনের সাথে যদি না মেলে আমার গরুর দাম লাগবে না, ফিরিয়ে দেবে একদম ওজন।
আচ্ছা আচ্ছা, ফ্রি,
হ্যাঁ, মানে অনেকে আছে কি ওই আপনার বলে 700 কেজি আছে, 800 কেজি আছে, আসলে ওটা 500 কেজি। কত কেজি স্কেল নাই, ও তো জানে না গরুর ওজন কত।
কিন্তু আপনার এরকম হবে না।
আসলে ওজন তুলে দিলে গিয়ে বোঝা যায় যে ওজন কত। দেখেন এই যে এই গরুটা কত বড়, এই গরুটা আছে 630 কেজি, 40 কেজি। ও বলবে ঠিকই, অন্য যার স্কেল নাই সে বলবে 800 কেজি, 900 কেজি, কিন্তু আমরা বলতে পারি না ভাই, স্কেল আছে, একদম সঠিক মাল মাপ পাইবেন আপনারা।
800 কেজি, 900 কেজি। ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন।
জি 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 ভাই, জি জি ভাই।